এই ক্লাসে দশম শ্রেণীর গণিত বই থেকে 164 পেজে 38 নম্বর উপপাদ্যটি আমরা প্রমাণ করব। উপপাদ্যটি রয়েছে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। বৃত্তস্থ চতুর্ভুজ অর্থাৎ একটি বৃত্তের মধ্যে চতুর্ভুজ অঙ্কন করব, ওই চতুর্ভুজের চারটি কোণ থাকে, চারটি কোণের মধ্যে বিপরীত কোণগুলি সম্পূরক, অর্থাৎ বিপরীত কোণগুলির যোগফল হবে 180 ডিগ্রি। সম্পূরক মানে দুটি কোণের যোগফল 180 ডিগ্রি হলে দুটি কোণ পরস্পর সম্পূরক হয়। তাহলে প্রথমে একটি বৃত্ত অঙ্কন করে নেব, বৃত্তটির কেন্দ্রের নাম দিলাম ও, এবং এই বৃত্তের মধ্যে একটি চতুর্ভুজ অঙ্কন করে নেব, চতুর্ভুজটার নাম দিলাম ABCD। তাই প্রদত্ত ও কেন্দ্রীয় বৃত্তে ABCD হলো একটি বৃত্তস্থ চতুর্ভুজ। প্রমাণ করতে হবে যে বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, অর্থাৎ এই এ কোণটা আর সি কোণটা, এই দুটি কোণ দেখো বিপরীত দিকে রয়েছে, তাহলে এ কোণ এবং সি কোণ, এই এ কোণ এবং এই সি কোণ, এই দুটি কোণের যোগফল হয়ে যাবে 180 ডিগ্রি। আবার এই বি কোণ এবং এর অপোজিটে রয়েছে ডি কোণ, এই দুটি কোণের যোগফল হয়ে যাবে 180 ডিগ্রি। তাহলে প্রমাণ করতে হবে, এক নম্বরে কি লিখবো দেখো, এক নম্বরে হচ্ছে এই বি কোণটা নেবো, বি কোণটা মানে এ বি সি কোণ, তাহলে এ বি সি কোণ প্লাস, তাহলে এ বি সি কোণ মানে যেটা এ বি সি কোণ এই কোণটা, এবং এর বিপরীতে রয়েছে ডি কোণ, ডি কোণ মানে এ ডি সি কোণ প্লাস এ ডি সি কোণ, এই দুটি কোণ সম্পূরক, অর্থাৎ এই দুটি কোণের যোগফল হয়ে যাবে 180 ডিগ্রি। এবং দু নম্বরে দেখো এই এ কোণ এর বিপরীতে হচ্ছে সি কোণ, তাহলে এ কোণটা হয়ে যাবে বি এ ডি কোণ আর সি কোণটা হয়ে যাবে বি সি ডি কোণ, তাহলে এই কোণটা বি এ ডি কোণ, বি এ ডি কোণ প্লাস ওর বিপরীতে রয়েছে বি সি ডি কোণ, বি সি ডি কোণ, দুটি কোণের যোগফল হয়ে যাবে 180 ডিগ্রি। এই দুটো আমাকে প্রমাণ করতে হবে। অঙ্কন, এবার অঙ্কনটা করে নেব।
অঙ্কন করব। দেখো এই এ আছে আর কেন্দ্র আছে ও, এই এ ও এবং সিও এই দুটিকে যোগ করব। তাহলে অঙ্কনে লিখব এ কমা ও এবং সি কমা ও যুক্ত করলাম। এবার প্রমাণটা করব, প্রমাণ। এখন দেখো এই এডিসি একটা বৃত্তচাপ এবং এবিসি এটাও একটা বৃত্তচাপ। তাহলে আমরা প্রথমে এডিসি বৃত্তচাপটা নেব। এই এডিসি এই বৃত্তচাপ দ্বারা গঠিত দেখো কেন্দ্রস্থ কোণ দেখো এর দিকেই হবে, কেন্দ্রস্থ কোণ মানে এই কোণটা হবে কেন্দ্রস্থ কোণ। তাহলে এডিসি বৃত্তচাপ দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ এটা হবে এবং বৃত্তস্থ কোণ হবে কি এর বিপরীতে, অর্থাৎ এই বি কোণটা হয়ে যাবে বৃত্তস্থ কোণ। তাহলে এডিসি বৃত্তচাপ দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ হয়ে যাচ্ছে এই কোণটা এবং বৃত্তস্থ কোণ হচ্ছে এই কোণটা। তাহলে এখানে লিখে নেব এডিসি বৃত্তচাপের দ্বারা, এখন বৃত্তচাপের চিহ্নটা হচ্ছে এরকমভাবে বাঁকা সাইন দিতে হয়। তাহলে এই এডিসি বৃত্তচাপের দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ হয়ে যাবে এওসি কোণ। এবারে দেখো এওসি কোণ দুটো বলা যেতে পারে, একটা নিচেরটা একটা উপরেরটা, যেটা বড় সেটাকে বলা হয় প্রবৃদ্ধ। এখন দেখো ওপরের কোণটা বড়, ওই জন্য ওপরের কোণটাকে বলবো প্রবৃদ্ধ এওসি, আর নিচের কোণটাকে শুধু বলবো এওসি। তাহলে এডিসি বৃত্তচাপের দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ হলো প্রবৃদ্ধ এওসি কোণ এবং বৃত্তস্থ কোণ হলো বি কোণটা, বি কোণটা মানে এবিসি, ABC কোণ। এখন আমরা জানি কেন্দ্রস্থ কোণ হয় বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অতএব কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ মানে প্রবৃদ্ধ এওসি, এটা কেন্দ্রস্থ কোণ পেয়েছি। এই কোণটা হয়ে যাবে বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ 2 ইন্টু বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ আছে এবিসি, তাহলে 2 ইন্টু এবিসি। এখান থেকে আমরা এবিসির মানটা, এবিসি কোণের মানটা বের করে নেব, বা এবিসি কোণ সমান, এখানে দেখো 2টা গুণ আছে, তাহলে এটা এইদিকে পাঠিয়ে দেবো, দিলে হয়ে যাবে 2টা ভাগ হয়ে যাবে এখানে, তাহলে 1/2 প্রবৃদ্ধ এ ও সি কোণ। এটাকে 1 নম্বর সমীকরণ দিয়ে রেখে দেবো, 1 নম্বর দিয়ে রেখে দিলাম। আবার আবার এই এবিসি বৃত্তচাপ নেব, তাহলে এবিসি বৃত্তচাপ নেব, এই এবিসি বৃত্তচাপ দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ হবে নিচেরটা হবে কেন্দ্রস্থ কোণ, এইটা কেন্দ্রস্থ কোণ। তাহলে এই এবিসি বৃত্তচাপ দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ হয়ে যাবে, এবিসি বৃত্তচাপ দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ নিচের কোণটা হবে মানে এওসি, এবং বৃত্তস্থ কোণ হয়ে যাবে ডি কোণটা হবে বৃত্তস্থ কোণ, ডি কোণটা মানে এডিসি কোণ হয়ে যাবে। তাহলে এবিসি বৃত্তচাপের দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ হলো এওসি কোণ এবং বৃত্তস্থ কোণ হলো এডিসি কোণ, এডিসি কোণ। এখন আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে কেন্দ্রস্থ কোণ এখানে পেয়েছি এওসি, তাহলে এওসি কোণ সমান 2 ইন্টু বৃত্তস্থ কোণ অর্থাৎ এডিসি কোণ। এখান থেকে এডিসি কোণের মানটা বের করে নেব, বা এডিসি কোণ এটা হয়ে যাবে 2টাকে এওসির জায়গায় পাঠালে 1/2 হয়ে যাবে, তাহলে 1/2 এওসি কোণ। এটাকে 2 নম্বর সমীকরণ দিয়ে রেখে দেবো, 2 নম্বর। এখন এই 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ দুটি যোগ করব, তাহলে 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ দুটি যোগ করিয়া পাই। দুটি সমীকরণ যোগ করলে কি করব, প্রথমে বাম দিকের গুলো যোগ করব, তাহলে 1 নম্বরের বাম দিকে রয়েছে এ বি সি কোণ এবং 2 নম্বরের বাম দিকে রয়েছে এ ডি সি কোণ সমান 1 নম্বরের ডান দিকে রয়েছে 1/2 প্রবৃদ্ধ এওসি কোণ এবং 2 নম্বরের ডান দিকে রয়েছে এওসি কোণ 1/2 এওসি কোণ। এবার দুটো থেকে দেখো 1/2 কমন চলে যাবে, তাহলে পড়ে থাকবে প্রবৃদ্ধ এওসি কোণ প্লাস এওসি কোণ। এখন ছবিতে ভালো করে লক্ষ্য করো, প্রবৃদ্ধ এওসি মানে উপরটা পেয়েছি আর এমনি এওসি মানে নিচেরটা পেয়েছি, তাহলে দুটোকে যোগ করা মানে এই পুরো পার্টটা হয়ে যাবে, পুরোটা হয়ে যাবে। তাহলে আমরা জানি পুরো কোণটা হয়ে যায় 360, কেন না এটা একটা 90 এবং এটা আর একটা 90 এবং আর এটা একটা 90, এটা একটা 90, তাহলে মোট দেখো চারটে 90 আছে, তাহলে 4 × 90 মানে 360 ডিগ্রি।
তাহলে প্রবৃদ্ধ এওসি প্লাস এওসি এটা হয়ে যাবে 360 ডিগ্রি, তাহলে 1/2 এটা হয়ে গেল 360 ডিগ্রি। এবার কাটাকুটি করলে হবে 360/2 মানে 180 ডিগ্রি। তাহলে আমরা পেলাম ABC কোণ প্লাস ADC কোণ, এই দুটি কোণের যোগফল পেলাম 180 ডিগ্রি। এটাই দেখো এক নম্বর প্রমাণ করতে হতো, তাহলে এক নম্বর প্রমাণিত। একই রকম ভাবে অর্থাৎ অনুরূপভাবে এই বিও এবং ডিও যুক্ত করে বি কমা ও এবং ডি কমা ও যুক্ত করে প্রমাণ করা যায় যে BAD কোণ প্লাস BCD কোণ সমান 180 ডিগ্রি। দু নম্বর প্রমাণিত। দু নম্বরটা আমরা এক নম্বরের মতোই করে প্রমাণ করতে পারি। তাহলে এক নম্বরও প্রমাণিত হয়ে গেল এবং দু নম্বরটাও প্রমাণিত হয়ে গেল, তাহলে উপপাদ্যটা পুরো প্রমাণিত হয়ে গেল। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।